কালকে তো ভালো লাগছে না।
হুম। আইতে বুঝলাম তো ভালো লাগে, গা ভালো লাগে, দুদিন ধরে ব্যথা ছিল, ভালো লাগে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আলোচ্য আয়াত সমূহের সর্বশেষ আসমানি কিতাব হিদায়াতের একমাত্র দিক নির্দেশক দিক নির্দেশক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘ তেইশটি বছর ধরে নাজিল হওয়া আল কোরআন। এই সূরাটি কোরআনে পাকের ঊনপঞ্চাশতম সূরা, মদিনায় অবতীর্ণ এবং দ্বাদশ সূরা আল হুজরা এর প্রথম রুকু থেকে সংকলিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গোটা মুসলিম উম্মাহের জন্য আদর্শের মৃত প্রতীক। সুতরাং তার প্রতি সম্মান প্রদর্শন, তার সম্মানের লক্ষ্য রেখে সৌজন্যমূলক আচরণ করা এবং তার উপস্থিতিতে তার নির্দেশের তোয়াক্কা না করে কোনো বিষয়ে ফয়সালা না দেওয়া দেওয়ার প্রতি ইঙ্গিত করেই আলোচ্য আয়াতে কারিমা সমূহ নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ইন্নাল্লাহা সামিউন আলীম। হে মুমিনগণ, তোমরা কোনো কথা বা কাজে আল্লাহ ও তদীয় রাসূলের সামনে তাদের অনুমতি ছাড়া অগ্রগামী হবে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কখনো সামনে আগ বাড়িয়ে কোনো কিছু বলা যাবে না, কোনো কিছু করা যাবে না। আর তোমরা আল্লাহ তাআলাকে সকল কাজকর্মের সকল কাজকর্মের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করো। অবশ্যই মহান রব্বুল আলামিন তোমাদের কথাবার্তা, আচরণ, আচার আচরণ এবং তোমাদের কাজকর্ম সম্পর্কে অবগত আছেন। তোমাদের নিয়ত, মনের অবস্থা এবং ভাবধারা ভাবধারা খুব ভালোভাবে তিনি জানেন। আল্লামা আউফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এ আয়াতের মর্মার্থ হলো, মহান আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে কোনো কিছু না জানানো পর্যন্ত সংশ্লিষ্ট বিষয়ে রাসূলের কাছে গিয়ে নিজেদের মতামত অযাচিতভাবে ব্যক্ত করা মস্ত বড় অপরাধ। আল্লামা জাহাক রহমাতুল্লাহ আলাইহির মতে আয়াতের অর্থ হচ্ছে, তোমরা শরীয়তের কোনো বিষয়ে মহান আল্লাহ এবং তার রাসূলের নির্দেশের তোয়াক্কা না করে কোনো বিষয়ে ফয়সালা করো না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এই আয়াতের মূল প্রতিপাদ্য হচ্ছে, তোমরা কোরআন এবং সুন্নাহর পরিপন্থী কোনো বক্তব্য বা কোনো মতামত ব্যক্ত করো না। স্পিকারটা দাও, স্পিকারটা ই দাও, মাইক্রোফোন টুপিটা দেখি। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد ومن يعص الله ورسوله فقد رشد. أما بعد، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সূরা হুজরাত কোরআনে পাকের মহাগ্রন্থ আল কোরআনের উনপঞ্চাশতম সূরা। এই সূরার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, তার সম্মান, তাকে কিভাবে সম্মান করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কতটুকু সম্মান করেছিলেন স্পষ্ট ভাষায় এখানে উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গোটা মুসলিম উম্মতের জন্য আদর্শের প্রতীক। সুতরাং তার প্রতি সম্মান প্রদর্শন, তার সম্মানের প্রতি লক্ষ্য রেখে সৌজন্যমূলক আচরণ করা এবং তার উপস্থিতিতে তার নির্দেশের তোয়াক্কা না করে কোনো বিষয়ে ফয়সালা না দেওয়ার প্রতি ইঙ্গিত করেই আলোচ্য আয়াতে কারিমাসমূহ নাজিল করা হয়েছে। আয়াতে যে কথাগুলো বলা হয়েছে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু, অগ্রসর হইও না, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূল যে সিদ্ধান্ত দিয়েছে এর বাইরে তোমরা অগ্রসর হইও না। হে মুমিন, তোমরা কোনো কথা বা কাজে আল্লাহ তার রাসূলের সামনে তাদের অনুমতি ছাড়া অগ্রগামী হইও না, আর তোমরা আল্লাহ তাআলাকে সকল কাজকর্মে ভয় করো। অবশ্যই মহান আল্লাহ তাআলা তোমাদের কথাবার্তা, আচার আচরণ এবং তোমাদের কাজকর্ম সম্পর্কে অবগত আছেন। তোমাদের নিয়ত, মনের অবস্থা, ভাবধারা খুব ভালোভাবেই জানেন। আল্লামা আউফি রহমতুল্লাহ আলাইহির মতে এই আয়াতের মর্মার্থ হলো, মহান আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে কোনো কিছু না জানানো পর্যন্ত সংশ্লিষ্ট বিষয়ে রাসূলের কাছে গিয়ে নিজেদের মতামত অযাচিতভাবে ব্যক্ত করা মস্ত বড় অপরাধ। আল্লামা জাহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, তার মতে আয়াতে অর্থ হলো, তোমরা শরীয়তের কোনো বিষয়ে মহান আল্লাহ তার রাসূলের নির্দেশের তোয়াক্কা না করে কোনো বিষয়ে ফয়সালা বা সিদ্ধান্ত তোমরা গ্রহণ করো না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এই আয়াতের মূল প্রতিপাদ্য হচ্ছে, তোমরা কোরআন ও সুন্নাহের পরিপন্থী কোনো বক্তব্য বা মতামত ব্যক্ত করো না।
কোন দিকে?
আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহির মতে এই আয়াতের অর্থ হচ্ছে, মহান আল্লাহ তার রাসূলের সিদ্ধান্ত আসার আসার পূর্বে কোনো ব্যাপারে তোমরা কোনো কথা বলো না এবং কোনো কাজে তোমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করো না।
দাও তো আমার
অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত, কথা, কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্ত মেনে নিতে হবে এবং তার বাইরে নিজে আগ বাড়িয়ে কোনো কিছু করা যাবে না। আল্লাহ তাআলা সূরা হুজরাতে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন।
দুই নম্বর আয়াতে যে কথা বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা তোমরা পরস্পর কথা বলবে তখন তোমাদের কণ্ঠস্বর যেন নবীর কণ্ঠস্বরের উপর উঁচু না করো, আর যখন তোমরা তার সাথে কথা বলো তখন তোমাদের পরস্পরের উচ্চস্বরে কথা বলার মতো কথা বলো না, বরং তার সম্মানার্থে নিচু স্বরে কথা বলো, কেননা এরূপ করলে তোমাদের আমল সমূহকে বরবাদ করে ফেলে দেওয়া হবে।
হ্যাঁ, এরকম ফাঁকা ফাঁকা করে সব দিও না, আর এত এই কোনাতে দেওয়া থাকো
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যদি বেশি হয়ে যায়, তাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের সকল আমলকে বরবাদ করে দেব।
আসে না।
উপরোক্ত পন্থায় কণ্ঠস্বর উঁচু করে কথা বললে আশঙ্কা রয়েছে তোমাদের আমল সমূহ নষ্ট হয়ে যাবে, কেননা রাসূলের প্রতি সম্মান ও মর্যাদা মূলত আল্লাহরই সম্মান ও মর্যাদা। তিনি যাকে নিজের রাসূল বানিয়েছে পাঠিয়েছেন, অতএব তার প্রতি সম্মান মর্যাদা প্রদর্শনে সামান্য ত্রুটিরও ত্রুটিরও অর্থ মহান আল্লাহ তাআলা আল্লাহর প্রতি সম্মান ও প্রদর্শন মর্যাদা প্রদর্শনে ত্রুটি করা, আর তার সুস্পষ্ট কুফরিরও শামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা আর যে তার রাসূলকে প্রেরণ করেছেন সে রাসূলের চাইতে আমরা যদি উচ্চস্বরে কথা বলি এবং সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, যদি তার কথা এবং কাজের চাইতে তোমরা আগ বাড়িয়ে কথা বলো অথবা তার কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠস্বর উঁচু করো, তাহলে তোমাদের সকল আমল বরবাদ হয়ে যাবে। আয়াতের মর্মার্থ হলো, হে ঈমানদারগণ, তোমরা যেহেতু ঈমান এনেছো, সুতরাং যে নবী তোমাদের তোমাদেরকে ঈমানের দিকে ডেকেছে তার প্রতি শ্রদ্ধা পোষণ করো এবং নচেত তোমাদের অজান্তেই তোমাদের সৎ কর্ম সৎ কাজগুলোকে নষ্ট নষ্ট করে দেওয়া হবে। মোট কথা, আলোচ্য আয়াতটিতে যদিও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এবং তার বৈঠকের সাথে সংশ্লিষ্ট, কিন্তু আয়াতের আবেদন সর্বজনীন সকলের জন্য, অর্থাৎ আয়াতের হুকুম কেবল সে সময়ের জন্য সীমাবদ্ধ নয়, বরং আয়াতের হুকুম তার অবর্তমানে তার উত্তর উত্তরসূরি ধর্মীয় নেতা, আলেম ও শায়েখ শায়েখগণের সাথে তাদের বৈঠকের সাথে পূর্ণ সম্পর্ক রাখে। সূরা হুজরাতের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে কথা বলছেন যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহ রাসূলের সামনে নিজেদের কণ্ঠস্বর সংযত করে রাখে তারা মূলত এমন লোক যাদের হৃদয়কে মহান আল্লাহ তাআলা তাকওয়ার জন্য বাছাই করে নিয়েছেন, আর তাদের জন্য রয়েছে ক্ষমা ও পুরস্কার। বর্ণিত আছে, যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংযত কণ্ঠস্বরে কথা বলতো, আলোচ্য আয়াতে তাদের উচ্চ প্রশংসা করে বলা হয়েছে যে তারা মহান আল্লাহ তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং এসব পরীক্ষার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে প্রকৃতই তাদের অন্তরে তাকওয়া বিদ্যমান, তারাই মহান আল্লাহ ও তার রাসূলের সম্মানের প্রতি লক্ষ্য রাখে। এই আয়াত থেকে প্রমাণ হয় যে যাদের হৃদয়ে রাসূলের মর্যাদাবোধ রয়েছে, যাদের হৃদয়ে তাকওয়া রয়েছে, যারা রাসূলের সামনে ও তার অবর্তমানে তার আদর্শ আদর্শের কাছে নিজেকে সংযত রাখে, যারা আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ও তার সুন্নাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন এবং মহাপুরস্কার দান করবেন। আল্লামা বায়জাবী রহমতুল্লাহ আলাইহির মতে আয়াতের অর্থ হলো, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে শিষ্টাচার রক্ষা করে চলে, সম্মানের সাথে নিম্ন স্বরে প্রয়োজন পেশ প্রয়োজন পেশ করে, মহান আল্লাহ তাআলা তাদের অন্তরে অন্তরকে তাকওয়ার জন্য বাছাই করে নিয়েছেন। অথবা আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা তাদের অন্তরকে পূত পবিত্র করে দিয়েছেন, পাপাচার থেকে তাদেরকে রক্ষা করেছেন। পরবর্তী চতুর্থ নম্বর আয়াত সূরা হুজরাতে আল্লাহ তাআলা যে কথা বলছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজারাতি আকতারুহুম লা ইয়াকিলুন। মহান আল্লাহ বলেন, হে রাসূল, যারা প্রাচীর সমূহের আড়াল থেকে আপনাকে ডাকাডাকি করে তাদের অধিকাংশ হচ্ছে লা ইয়াকিলুন, তাদের কোনো জ্ঞান নেই, তারা হচ্ছে অবুঝ। বর্ণিত আছে যে মক্কা বিজয়ের পর আরবের বিভিন্ন অঞ্চল থেকে দলে দলে লোকজন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করতে থাকে। এরই ধারাবাহিকতায় নবম হিজরিতে হিজরিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনু তামিমের একটি প্রতিনিধি দল আগমন করে। তারা বেদুইন, গেয় এবং মূর্খ অমার্জিত স্বভাবের লোক ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরায় অবস্থানরত অবস্থায় তারা বাইরে থেকে ডাকাডাকি করতে থাকে। এমত অবস্থা, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ আমাদের কাছে বেরিয়ে এসো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এমন আচরণ মোটেও পছন্দ করেননি। অতঃপর আল্লাহ তাআলা আলোচ্য আয়াতে অবতীর্ণ করে জানিয়ে দেন, যারা আপনাকে হুজরার বাইরে থেকে ডাকাডাকি করে তাদের অধিকাংশ হচ্ছে নির্বোধ, তারা অধিকাংশ হচ্ছে নির্বোধ, তারা বুঝে না। অতঃপর মহান আল্লাহ তাআলা আয়াতে অবতীর্ণ করে জানিয়ে দেন যে তারা আপনাকে হুজরার বাইরে থেকে ডাকাডাকি করে তাদের অধিকাংশ লোকই নির্বোধ, অথচ তারা যদি এভাবে উচ্চস্বরে ডাকাডাকি না করে আপনি বেরিয়ে না আসা পর্যন্ত ধৈর্য ধারণ করত, তবে তাদের জন্য তা অত্যন্ত কল্যাণকর হতো। অধিকাংশ ফিকাহাবিদের মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবর্তমানে তার উত্তরসূরি ধর্মীয় নেতা, আলেম ও শায়েখকে এভাবে ঘরের বাইরে থেকে উচ্চস্বরে ডাকাডাকি করা বৈধ নয়।
পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে কথা বলছেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজু ইলাইহিম লাকানা খায়রাল লাহুম আল্লাহু গফুরুর রহিম। তুমি বের হয়ে তাদের নিকট আসা পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত, অপেক্ষা করত, তবে তাই তাদের জন্য অত্যন্ত কল্যাণকর এবং এটা তাদের জন্য উত্তম হতো। আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াতের মর্মার্থ হলো, বনু তামিম গোত্রের প্রতিনিধি দল যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুজরার বাইরে থেকে অভদ্রচিত্তভাবে উচ্চ স্বরে হাঁকডাক না দিয়ে হুজরা থেকে বেরিয়ে আসার জন্য যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করত, বরং তিনি স্বাভাবিকভাবে বেরিয়ে আসা পর্যন্ত ধৈর্যের সাথে তার তার জন্য অপেক্ষা করত, তবে তা তাদের জন্য অত্যন্ত কল্যাণকর হতো। অর্থাৎ তারা তার প্রতি যদি ভদ্রতা ও মার্জিত আচরণ প্রদর্শন করত, তবে তা তাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক আচরণ হতো।